আসসালামু আলাইকুম। এক বছরের জন্য গুগল এআই প্রো সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আপনারা অলরেডি দেখতেছেন আমি একদিন আগে আমার এই জিমেলের মধ্যে গুগল এআই প্রোটা এক বছরের জন্য সম্পূর্ণ ফ্রিতে নিয়েছি। এই মেলটা আপনারা আশা করি দেখতে পেরেছেন। তো এই যে এখানে হচ্ছে welcome to Google A I Pro, এবং হচ্ছে আমি যদি এখানে যাই তাহলে এই যে দুই টেরাবাইট আমি সম্পূর্ণ ফ্রিতে বারো মাসের জন্য ফ্রিতে পেয়ে গেছি। এই ফ্রিতে পাওয়ার কারণে আমি কিন্তু গুগল ড্রাইভে দুই টেরাবাইট পর্যন্ত স্টোরেজ পেয়েছি। তাছাড়া এখানে গুগলের যত প্রোডাক্ট রয়েছে A I, Google Veo three Pro, তারপর হচ্ছে এক হাজার মান্থলি ক্রেডিট, তারপরে Gemini Pro, তারপরে হচ্ছে ফ্লো এআই প্রো, এরকম যত ধরনের অ্যাপ রয়েছে, প্রো অপশনগুলো রয়েছে, সবগুলো আমি ইনেবল করে ফেলতে পারছি। তো আজকের ভিডিওটি দেখে আপনারাও কিন্তু চাইলে খুব সহজেই এক বছরের জন্য সম্পূর্ণ ফ্রিতে গুগল এআই প্রোটা নিয়ে নিতে পারবেন কোনো প্রকার টাকা ছাড়াই। তো আজকের ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। যেহেতু অলরেডি আমার এই ইমেলের মধ্যে আমি গুগল এআই প্রোটা নিয়ে নিছি, তো আমি আমার আরেকটি ইমেল দিয়ে নিয়ে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ইমেলের মধ্যে গুগল এআইটা সম্পূর্ণ ফ্রিতে এক বছরের জন্য নেবেন কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই। তো এই জন্য আপনারা কি করবেন, সরাসরি আপনাদের আমি হচ্ছে সহজে বুঝাইতে যাওয়ার কারণে আমি সরাসরি এখান থেকে গুগল ড্রাইভে চলে যাচ্ছি। গুগল ড্রাইভে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবো স্টোরেজ মাত্র পনেরো জিবি দেওয়া আছে। তো এখান থেকে আমি গেট মোর অফারে যদি যাই, গেট মোর স্টোরেজে, তাহলে এখানে এগুলা দেখতে পারবো। এখানে যদি আমি সি অল প্ল্যানে চলে যাই তাহলে কিন্তু এই যে এখানে একটা অপশন পাবেন, দেখতে পারবেন এই যে গুগল এআই। তো এই গুগল এআই আসার পর আমরা একবারে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে এই যে গুগল এআই প্রো যে অপশনটা রয়েছে এখানে দুই টেরাবাইট এবং এখানে বলতেছে যে প্রথম মাসের জন্য জিরো টাকা। তো আমি এখানে স্টার্ট ট্রায়ালে ক্লিক করব। স্টার্ট ট্রায়ালে ক্লিক করার পর অবশ্যই আপনারা কি করবেন, এরকম ইন্টারফেস আসবে, একেবারে নিচে চলে যাবেন। যাওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন যে university student get Google A I Pro at no cost for one year, অর্থাৎ কোনো প্রকার টাকা লাগবে না এক বছরের জন্য। তো এই জন্য আপনারা এখানে কি করবেন, চেক your eligibility এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন ভেরিফাই এলিজিবিলিটি, এখানে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনারা কি করবেন, আপনাদের যে কান্ট্রি রয়েছে বাংলাদেশ, তারপর আপনি কোন স্কুলের হচ্ছে স্টুডেন্ট, এখানে প্রথমে বাংলাদেশ দিয়ে দিবেন। তো এখান থেকে বাংলাদেশ দিয়ে দেওয়ার পর আপনি যে স্কুলে পড়াশোনা করেন সেই স্কুল বা কলেজের নাম দিবেন, তারপরে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, তারপর আপনার ডেট অফ বার্থ দিবেন, ডে দিবেন, ইয়ার দিবেন এবং একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসে আপনারা গুগল এআই প্রোটা নিয়ে নিতে যাচ্ছেন। তারপর এখানে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। তো ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাসে যখন ক্লিক করবেন তখন সাথে সাথে আপনাদের সামনে এই যে ইমেলটা চলে আসবে, এরকম একটা ইমেল চলে আসবে, welcome you Now have the Google A I Pro plan. তারপরে এখানে কি করবেন, আপনাদের ওই মেইলের মধ্যে এরকম ইমেল আসার পর এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর তারপরে আপনাদের অবশ্যই কি করতে হবে, একটা যে কোনো একটা ব্যাংকের কার্ড লাগবে। ব্যাংকের কার্ডের যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো সিবিসি, তারপর হচ্ছে আপনার লাস্ট ডেট যেটা রয়েছে সেগুলা, মেয়াদ উত্তীর্ণ যে ডেটটা রয়েছে সেগুলা দিবেন। দিয়ে দেওয়ার পরে অবশ্যই আপনারা তারা তারা হচ্ছে চেক করবে। তারপরে হচ্ছে অবশ্যই আপনাদের কলেজ বা ইউনিভার্সিটি বা স্কুলে যে আইডি কার্ড রয়েছে সেটা ছবি আপনারা ডকুমেন্ট হিসেবে তাদেরকে পাঠিয়ে দিবেন এবং তারা অবশ্যই ডেট অফ বার্থ এবং আপনাদের নামের সাথে আপনাদের আইডি কার্ডের নামের মিলটা দেখবে। যদি হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে তাহলে আপনারা কিন্তু এরকম একটা মেল পাবেন। এই যে দেখতে পারতেছেন যে your student status has been verified. তারপরে এই স্টুডেন্ট স্ট্যাটাসটা যখন ভেরিফাই হয়ে যাবে তখন গেট এআই প্রোতে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু ইমেল চলে আসবে, আপনারা এআই প্রোটা পেয়ে গেছেন। তো অলরেডি দেখতে পারতেছেন এই যে welcome to A I Pro, এরকম হচ্ছে আমাকে মেল আসছে এবং আমি প্রতিবারই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টু টেরাবাইট পেয়েছি। তারপরে এখানে আরও যত ফিচার রয়েছে গুগলের এআই ফিচার সবগুলা কিন্তু এনাবল করেছি এক বছরের জন্য সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারা এভাবে ট্রাই করবেন। যদি আপনারা বুঝতে অসুবিধা হয় তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো রয়েছে, তাছাড়া আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই টেলিগ্রামে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি এভাবে আপনারা খুব সহজে স্টুডেন্ট অ্যাকাউন্ট নিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, যার কারণে গুগলে যত এআই ফিচার রয়েছে সব প্রো ভার্সনগুলো আপনারা পাবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার টাকা ছাড়াই। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।